তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা এই CMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না দক্ষিণবঙ্গের ওপর। তবে কিছু জেলার ক্ষেত্রে কিন্তু আজ সতর্কতা থাকছে ভারী বৃষ্টির, যেটা কিন্তু আমরা ইতিমধ্যেই বলেছি। তবে দুপুরবেলার থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি লক্ষ্য করা যেতে পারে, যেটা কিন্তু এপাশে চন্দননগর এবং উত্তর 24 পরগনার উপর লক্ষ্য করা যেতে পারে কিছু জায়গাতে, সব জায়গাতে কিন্তু দেখা যাবে না। এবং এরই সাথে কিন্তু আমরা যদি এপাশে দেখি তাহলে কিন্তু বাঁকুড়ার দিকে এবং তার সাথে কিন্তু পুরুলিয়ার দিকে কিছু জায়গাতে এবং এপাশে মেদিনীপুর সাইডে বলা হচ্ছে যে ভারী বৃষ্টি হবে। তবে মেদিনীপুর সাইডে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। তবে যদি রাত থেকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে মেদিনীপুরের ওপর কিন্তু ভারী বৃষ্টি আজ ছিল রাত্রির দিকে, এবং সেই বৃষ্টিটা কিন্তু দুপুরবেলার পর থেকে কমে যাবে এবং ক্রমশ দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু বাড়বে এদিকে আমাদের হুগলির দিকে এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনার দিকে, এবং এরই সাথে কিন্তু এপাশে আরও বিভিন্ন যেসব জায়গাগুলি রয়েছে পশ্চিম বর্ধমানের দিকে, পূর্ব বর্ধমানের দিকে এবং কলকাতার দিকে এবং বাংলাদেশের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দুপুরবেলা থেকে আগামী 12 ঘন্টার মধ্যে যশোর, লোহাগাড়ার দিকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু এপাশে সিলেটের সাইডেও একটু মাঝারি ধরনের বৃষ্টি ও ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি বর্ডার লাগোয়া জায়গাতে থাকবে এবং কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং আমাদের আসামের শিলচরের ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আমরা 2 তারিখের দিকে যদি দেখি আগামী 24 ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি হতে পারে 2 তারিখের ক্ষেত্রে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি 2 তারিখের দিন সব মিলিয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এপাশে আমাদের সুন্দরবনের দিকে কিন্তু প্রায় 10 মিলিমিটারের মতো এবং ক্রমশ কিন্তু বাদবাকি জায়গাগুলিতে কিন্তু 5 থেকে 6 মিলিমিটার, খুব একটা ভারী বৃষ্টি থাকবে না। এবং কলকাতা, উত্তর 24 পরগনা ও হুগলির দিকে কিন্তু বৃষ্টি থাকবে 10 মিলিমিটারের কাছাকাছি, মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু আমাদের নদিয়ার দিকে বৃষ্টি থাকবে 7 থেকে 8 মিলিমিটার, মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। এবং এরই সাথে যদি আমরা দেখি পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে 9 মিলিমিটার বৃষ্টি, হালকা বৃষ্টি কিন্তু থাকবে, মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু জলেশ্বরের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বেলদা জলেশ্বরের দিকে কিন্তু প্রায় 15-16 মিলিমিটার, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু আমাদের এপাশে বেলদার দিকেও থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ 3 তারিখের দিকে যদি দেখি, 3 তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, বিশেষ করে কিন্তু এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর, হাওড়ার ওপর বৃষ্টির পরিমাণ থাকবে কিন্তু প্রায় 30 থেকে 40 মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু কলকাতার দিকেও কিছু জায়গাতে বৃষ্টি থাকতে পারে 25 থেকে 26 মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের বর্ডার লাগোয়া জায়গা টাকি এবং তার সাথে হিঙ্গলগঞ্জের দিকে বৃষ্টি থাকছে 30 মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ এই দিকটাতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু যদি আমরা দেখি বাংলাদেশের শ্রীকান্তপুর, সাতক্ষীরা এবং শ্যামনগর এইসব জায়গাগুলিতেও কিন্তু 30 থেকে 40 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানেও কিন্তু ভারী বৃষ্টি হবে এবং বাংলাদেশের কিন্তু মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল এই জায়গাগুলিতেও কিন্তু প্রায় 37 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে 3 তারিখের দিকে, অর্থাৎ এই দিকটাতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এবং মহেশখালীর ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং সেনবাগের ওপর এবং ফরিদগঞ্জ, কুমিল্লার ওপর কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। ঢাকার ওপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, ফরিদপুরের দিকে হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু নগরপুর, সিরাজগঞ্জের ওপর হালকা বৃষ্টি থাকবে। ময়মনসিংহের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। সিলেটের ওপর কিন্তু 3 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে 3 তারিখের দিকে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি এপাশে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কিছু জেলা আছে যেগুলো আমরা শুরুতেই বললাম, এবং এর সাথে কিন্তু এপাশে যদি দেখি বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। মুর্শিদাবাদ, বীরভূমের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। 3 তারিখের দিকে ত্রিপুরার দিকেও কিন্তু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, কিছু জায়গাতে কিন্তু বৃষ্টি থাকবে না। এবং 4 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় অনেকটা এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টি থাকছে, ম্যাক্সিমাম জায়গাতেই বৃষ্টি হবে এবং কিছু জায়গাতে কিন্তু একদমই হালকা, কিছু জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। বিশেষ করে জেলাভিত্তিকভাবে কিন্তু আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়ার ওপর বৃষ্টি থাকবে মাঝারি থেকে ভারী ধরনের। দক্ষিণ 24 পরগনাতেও কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকেও মাঝারি বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু যদি আমরা দেখি বাঁকুড়া, পুরুলিয়ার দিকে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু বীরভূমের দিকে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং 5 তারিখ থেকে যদি আমরা দেখি পরের 8 দিনে কোন কোন জায়গায় কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু এবার দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর প্রায় 200 মিলিমিটারের ওপর বৃষ্টি এবং আমাদের কলকাতা এবং চন্দননগর, তার সাথে শান্তিপুর এইসব জায়গাগুলিতে কিছু জায়গাতে, নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে 250 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি কলকাতা এবং উত্তর 24 পরগনা ও হুগলির দিকে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 170 থেকে 80 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 150 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে 5 তারিখের পর থেকে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে কোলাঘাট এবং হাওড়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 160 মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে প্রায় 150 মিলিমিটারের কাছাকাছি, পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে 160 মিলিমিটারের কাছাকাছি। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি দেখি বীরভূমের দিকে বৃষ্টি থাকছে কিন্তু প্রায় 160 মিলিমিটার, মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকছে প্রায় 200 মিলিমিটার এবং এপাশে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টির পরিমাণ কম থাকছে 80 মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি থাকছে কিন্তু 70 থেকে 80 মিলিমিটারের কাছাকাছি। খুব একটা ভারী বৃষ্টি কিন্তু ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াতে থাকছে না 5 তারিখের পর থেকে। তবে তার আগে কিন্তু দু একদিন এক দু পশলা কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা বাংলাদেশের উপর দেখি তাহলে কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম এবং বরিশাল, খুলনা এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। ঢাকার ওপরও ভারী বৃষ্টি থাকছে, আর 200 মিলিমিটারের ওপর বৃষ্টি হবে এবং ত্রিপুরার ওপরও কিন্তু বৃষ্টি হবে 200 মিলিমিটারের ওপর, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে গতকাল যা দেখেছিলাম 350 মিলিমিটারের ওপর বৃষ্টি, সেটা কিন্তু কমে এসছে, এখন কিন্তু 200 মিলিমিটারের কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে। এবং সিলেটের সাইডে বৃষ্টি থাকছে 170 থেকে 80 মিলিমিটার, ময়মনসিংহের দিকে বৃষ্টি থাকছে 130 মিলিমিটার, রংপুর সাইডে বৃষ্টি থাকছে 120 মিলিমিটার এবং আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে বৃষ্টি থাকছে কিন্তু 120 থেকে 25 মিলিমিটার। আমাদের উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের উপর ভারী বৃষ্টি থাকছে, আমাদের নদিয়ার ওপর বিশেষ করে ভারী বৃষ্টি থাকছে এবং উত্তর 24 পরগনার দু এক জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে এবং কলকাতার উপরও কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু সতর্কতা থাকছে 2 তারিখ অবধি আজ আমাদের ওড়িশা উপকূল ও দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলির মধ্যে এবং উপকূলের কাছে কিন্তু বায়ুর গাস্টিং থাকবে মোটামুটি ভালোই, যার জন্য কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি আগামীকালও কিন্তু গাস্টিং থাকছে মোটামুটি আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরেও কিন্তু বিভিন্ন জায়গাতে গাস্টিং থাকছে, সতর্কতা কিন্তু আগামীকালও থাকবে। এবং ক্রমশ 4 তারিখের দিকেও কিন্তু সেই সতর্কতা আরও বাড়বে এবং 5 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে সতর্কতা থাকছে এবং আস্তে আস্তে কিন্তু একটু গাস্টিং কমছে। তবে 6 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে গাস্টিং তাও কিন্তু সমুদ্রের উপর থাকছে মোটামুটি এবং 7 তারিখের থেকে কিন্তু হয়তো কমতে পারে সতর্কতা, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ 9 তারিখের দিকে দেখা যাচ্ছে একদমই খুব একটা সতর্কতা কিন্তু থাকছে না এবং 10 তারিখের থেকে কিন্তু দেখা যাচ্ছে একদমই নীল রয়েছে, তেমন কোনো সম্ভাবনা কিন্তু সতর্কতা থাকার নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বৃষ্টির পরিমাণও কিন্তু আস্তে আস্তে কমবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তবে কিন্তু 5 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বিভিন্ন জায়গায় থাকবে বেশি পরিমাণে মোটামুটি কিন্তু আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে প্রায় 14-15 তারিখ অবধি কিন্তু টানা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে খুব একটা ভারী বৃষ্টি কিন্তু থাকবে না, কোনো কোনো সময় কোনো কোনো সময় ভারী বৃষ্টি থাকতে পারে, কোনো কোনো সময় কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।